আসসালামু আলাইকুম এবরিহান সবাই কেমন আছেন আশা করছি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে আমার আজকের রেসিপি চিকেন আচারি খিচুড়ি যেহেতু সামনে ঈদ আর ঈদের দিনে আমরা এই ধরনের খিচুড়ি পোলাও খেতে খুবই পছন্দ করি আর আজকের খিচুড়িটা এতই টেস্টি এতই টেস্টি একবার খেলে এর স্বাদ আপনার মুখে লেগে থাকবে আজীবন আর রান্না করার পর মনে হবে আমি আসলে এটা কি রান্না করলাম যে এত টেস্টি হলো তো চলুন আজকের এই রেসিপিটি শুরু করি আশা করছি আপনাদের ভালো লাগ আজকে আমি পাঁচ কেজি পরিমাণ চিকেন আচারি খিচুড়ি তৈরি করব তো সেই অনুসারে সব কিছু নিয়ে নিচ্ছি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তাতে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ তেল আর তারপরে দিয়ে দিব আচারের তেল দুই টেবিল চামচ এখানে আমি আমের আচারের তেলটা ইউজ করেছি আপনারা চাইলে যে কোনো ধরনের আচারের তেলই ইউজ করতে পারেন তবে অবশ্যই তেলের আচারটাই এই খিচুড়িতে ইউজ করতে হবে তো এখন দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের দুই কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আর পেঁয়াজ কুচিটাকে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে কিছুক্ষণ নাড়াচাড়া করলে দেখবেন ব্রাউন কালার চলে এসে এখন দিচ্ছি সাত আটটা এলাচ মুখ ফাটিয়ে আমি এখানে আস্ত এলাচটাকে একটু থেতো করে নিয়ে এই পেঁয়াজের সাথে একসাথে একটু ফ্রাই করে নিব এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার যুক্ত হবে এই খিচুড়িতে পেঁয়াজটার কালার দেখেন গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে কিছুক্ষণ নাড়া করার পরে এরপরে আমি দিয়ে দিচ্ছি বাটা মশলায় এখানে দিয়ে দিলাম মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ রসুন বাটা দুই টেবিল চামচ আদা বাটা এখন খুব ভালো মতো এই মশলাটাকে কষিয়ে নিতে হবে কোনোভাবেই যেন কাঁচা গন্ধটা না থাকে ভালো মতো কষিয়ে নেওয়ার পরে দেখেন মশলার উপরে তেলটা উঠে এসেছে এখন এর মধ্যে আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি এখানে আমি বিশ পঁচিশটা কাঁচামরিচ ফালি করে কেটে দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি লবণ এখানে লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে ব্যবহার করবেন আমি আমার স্বাদ অনুসারে লবণটা দিয়ে দিলাম হলুদের গুঁড়া দিয়েছি দেড় চা চামচ পরিমাণ জিরার গুঁড়া দিব দেড় চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়াও দিব দেড় চা চামচ পরিমাণ এখন সব গুঁড়া মশলাগুলো দেওয়ার পরে আবারও খুব ভালো মতো এটাকে কষিয়ে নিতে হবে তো আগে থেকে কেটে ধুয়ে রাখা আড়াই কেজি পরিমাণ মুরগির মাংস আমি এখন দিয়ে দিচ্ছি একসাথে মাংস সহ এই মশলাগুলোকে আমি আবার কষিয়ে নিব তো এখানে আমি একটা গোটা চিকেনই নিয়েছি আড়াই কেজি পরিমাণ মাংস আর তার সাথে এখানে চালের পরিমাণ থাকবে এক কেজি পরিমাণ এক কেজি চালের সাথে ডাল ছিল হাফ কেজি পরিমাণ আর এখানে আমের আচার দিয়ে দিলাম মেজারমেন্ট কাপের দেড় কাপ পরিমাণ আপনারা এখানে জলপাই বা অন্য যে কোনো আচারই দিতে পারেন এখন চিকেনটাকে খুব ভালো মতো কষিয়ে নিচ্ছি চিকেনটাকে খুব ভালো মতো কষিয়ে নেওয়ার সময় চিকেন থেকে বেশ খানিকটা পানি বের হবে আর এই পানি দিয়ে চিকেনটা রান্না হয়ে যাবে এক্সট্রা কোনো পানি দেওয়ার দরকার নেই দশ বারো মিনিট মাংসটাকে কষিয়ে নিয়েছি দেখেন মাংসটা সুন্দর মতো সিদ্ধ হয়ে গিয়েছে আর তেল ছেড়ে দিয়েছে খুব সুন্দর মতো মাংসটা কিন্তু আমার রান্না করা হয়ে গিয়েছে এখন এখান থেকে আমি মাংসগুলাকে সরিয়ে রাখবো আজকের চিকেন আচারি খিচুড়ি রান্না করার জন্য যে মশলাগুলো আমি ইউজ করেছি এটা দিয়ে কিন্তু খিচুড়িটা রান্না করা কমপ্লিট হয়ে যাবে দেখেন এখান থেকে আমি মাংসগুলোকে সরিয়ে নিচ্ছি কিছুটা মশলা উঠে যাচ্ছে আর এই হালকা পাতলা যে মশলাটুকু থাকবে তার মধ্যেই কিন্তু আমি চালটাকে ভুনা করে নিব আজকে আমি চাল নিয়েছি পোলার চিনিগুড়া চাল চিনিগুড়া চাল নিয়েছি এক কেজি পরিমাণ আর এখানে আমি ডাল নিয়েছি পাঁচশো গ্রাম তো সব মিলিয়ে একসাথে পরিষ্কার করে ধুয়ে পানি ছড়িয়ে রেখেছিলাম এখন এই চালটাকে আমি দিয়ে দিলাম এক কেজি পরিমাণ চাল আর পাঁচশো গ্রাম ডাল এখানে আমি মটরের ডাল ইউজ করেছি আপনারা মুগ কলাই মসুর যে কোনো ডালই ইউজ করতে পারেন বা সব কিছু মিশিয়েও ইউজ করতে পারেন এখন এই চালটাকে খুব ভালো মতো ভুনে নেওয়ার পালা চালটাকে যত সুন্দর করে ভুনা করা হবে খিচুড়ির টেস্ট ততই বেশি ভালো আসবে আর মাংসটা তো খুব মজা করে রান্না করা হয়ে গিয়েছে দেখতেই পেরেছেন এখন চালটাকেও খুব ভালো মতো ভুনে নিতে হবে সুন্দর মতো চালটা ভুনা করা হয়ে গিয়েছে তো আমার মনে হলো আর একটু লবণ আর হলুদ দেওয়া দরকার তাই আমি আরও হাফ চা চামচ লবণ আর হাফ চা চামচ হলুদ অ্যাড করে দিয়েছি এখন দিয়ে দিচ্ছি পানি যে পরিমাণ চাল ডাল নিয়েছি তার ডাবল পরিমাণ পানি দিয়ে দিলাম আর একটা কথা মনে রাখবেন চালটা যখন ভুনা করবেন তখন কিন্তু চুলার তাপমাত্রা অবশ্যই মিডিয়ামে রাখবেন তো পাঁচ সাত মিনিট রান্না করার পরে সুন্দর মতো ফুটে উঠেছে আর পানিটাও কিছুটা কমে গিয়েছে তো পানিটা আর একটু কমলে আমি ওই মাংসগুলো এই খিচুড়ির মধ্যে অ্যাড করে দিব। তো দেখতে পাচ্ছেন পানিটা বেশ খানিকটা কমে গিয়েছে এখন এই অবস্থায় আমি আগে থেকে রান্না করা মাংসগুলাকে দিয়ে দিলাম এবার এই মাংসগুলো দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দশ থেকে পনেরো মিনিটের জন্য অল্প আছে রেখে দেব তাহলেই কিন্তু আমার এই চিকেন আচারি খিচুড়িটা রান্না করা হয়ে যাবে এই খিচুড়িটা এতটাই টেস্ট এতটাই টেস্ট আমি আসলে আপনাদেরকে বলে বোঝাতে পারছি না আমি যতজনকে এই খিচুড়িটা ইত্যাদিতে দিয়েছিলাম প্রত্যেকেই প্রশংসা করেছে যে খিচুড়িটা ভীষণ মজা হয়েছে আসলে আমি কিভাবে রান্না করি তো সবার জন্য রেসিপিটা দিয়ে দিলাম এখানে হচ্ছে এখন আমি ঘি দিয়ে দিচ্ছি দশ পনেরো মিনিট ঢাকনা দিয়ে ঢাকে রাখার পরে এখন আমি ঢাকনাটা খুলে একটু ঘি দিয়ে দিচ্ছি চার চা চামচের মতো ঘি দিয়ে দিয়েছি এখন ঢাকনা দিয়ে ঢেকে আবারও দশ মিনিট রেখে দিয়েছি আর দশ মিনিট পরে আবারও ঢাকনা খুলে এইটাকে আবারও মিশিয়ে নিব যেন ঘিটা পুরো খিচুড়িটার সাথে সুন্দর মতো মিশে যায় আর এখন খিচুড়িটা যেরকম দেখছেন একটু পরে দেখবেন এটা কিন্তু একদম ছড়ছড়া হয়ে গিয়েছে এত টেস্টি এই খিচুড়িটা একবার খেলে মনে হবে যে বারবার খাই আর এই খিচুড়িটার টেস্ট আসলেই ভোলার মতো না যতজনকে দিয়েছি সবাই প্রশংসা করেছে এখন দিয়ে দিয়ে দিলাম একটু পেঁয়াজের ঢাকনা ঢেকে রেখে দিচ্ছি আর এখন চলেন খিচুড়িটা তুলি আর সবাইকে দেওয়া শুরু করি ঢাকনাটা খোলার সাথে সাথে এত সুন্দর একটা ঘ্রাণ আসছে যে আমি আসলে বলে বোঝাতে পারবো না আর দেখেন কতটা ঝড়ঝরা হয়েছে এত টেস্টি এই খিচুড়িটা এত টেস্টি আমি আসলে বলে বোঝাতে পারবো না আমার বাচ্চারা ভীষণ পছন্দ করে মাঝে মাঝেই দাবি করে এই খিচুড়িটা রান্না করে আর আমিও রান্না করে দিই আমার বাসায় যেহেতু বিভিন্ন রকম আচার থাকেই তো আচারই খিচুড়ি রান্না করতে আমার তেমন একটা সমস্যায় পড়তে হয় না আর আপনাদের যদি এরকম তেলের আচার না থাকে তাহলে আপনারা চোপাশপ থেকে তেলের আচারগুলো কিনে নিতে পারেন ঈদের দিন সকাল কিংবা দুপুরের খাবারে আপনারা এই চিকেন খিচুড়িটা রাখতেই পারেন আচারি চিকেন খিচুড়ি যে একবার খাবে তার মনে হবে যে এই খিচুড়িটা বারবার খাই ভীষণ ভীষণ টেস্টি এই খিচুড়িটা দেখেন একটু ছালাদ দিয়ে আমি এখন পরিবেশন করে দিচ্ছি আর এই খিচুড়িটা এখন আমি আমার বাচ্চাদের জন্য প্লেটে উঠিয়ে নিয়েছি ইফতারির এখনও যথেষ্ট সময় বাকি তো সেজন্য ভাবলাম আগে বাচ্চাদেরকে একটু খাওয়াই দিই কিছুক্ষণ পরে ইফতারি দিতে যাব তো দুই বাচ্চার জন্য সুন্দর করে প্লেটটা সাজিয়ে নিয়েছি আর আমার বাচ্চারা এত মজা করে খেয়েছে যে বলে বোঝাতে পারবো না এই চিকেন খিচুড়িটা আমার বাচ্চারা খুব পছন্দ করে আর তাছাড়া আমার প্রতিবেশীরাও খুব প্রশংসা করেছে যে খুব ভালো হয় আপনার হাতের এই খিচুড়িটা আজকের মতো ভিডিওটা শেষ করছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন নিরাপদে থাকবেন আমার বাচ্চাদের জন্য সবাই অনেক অনেক দোয়া করবেন আল্লাহ হাফিজ